দাঁড়াও, একটু দাঁড়াও, যেও না, একটু দাঁড়াও।
অ্যাকচুয়ালি এটা তো মানে রেস্টুরেন্ট কাম ক্যাফে পুরোটাই রয়েছে, অ্যান্ড যেহেতু ফায়ারের ওপর ডিপেন্ড করেই রেস্টুরেন্টগুলো চলে, তো ওই উদ্দেশ্যে করেই একটু ফায়ারি যাতে ব্যাপারটা হয়। অ্যান্ড ফ্লেভার তো এখানে মানে প্রচুর রকমের আইটেম রয়েছে, চায়ের এতগুলো ফ্লেভার রয়েছে, তো এত ভ্যারাইটিকে মাথায় রেখেই নামটা রাখা হয়েছে।
কল্যাণী স্কুলের ধারে।
কি হ্যাপি কি হবে এটা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাপি সেলিব্রেশন ফাইরী ফ্লেভার।
তো এটা কি নতুনত্ব কি পাওয়া যাবে এখানে? নতুনত্ব কি আছে?
নতুনত্ব প্রথমত হচ্ছে এখানকার পরিবেশটা, বাচ্চাদের খেলাধুলার অপশান রয়েছে এখানে, প্লাস এখানে কোনো মিটিং পারপাস আয়োজন হতে পারে, বার্থডে সেলিব্রেশন হতে পারে, বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজন করা যেতে পারে, প্লাস মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তো রয়েইছে। এই জন্যই এটা একটুখানি আলাদা। প্লাস ভ্যারাইটি অফ খাবার তো পাওয়া যাচ্ছেই, চাও পাওয়া যাচ্ছে, মানে ক্যাফেও আছে, রেস্টুরেন্টও আছে, সব রকম মিলিয়ে মিশিয়েই পুরো পরিবেশটা রয়েছে।
শুধু চা নয়, আরও অন্য ধরনের।
হ্যাঁ, বিভিন্ন রকম চাইনিজ রয়েছে, আর পরবর্তীকালে বাঙালিয়ানা খাবারটাও রাখার কথা ভাবা হচ্ছে। আপাতত চাইনিজ অ্যান্ড নর্মাল যে খাবারগুলো থাকে, ভেজ নন ভেজ সবই রয়েছে।
সামনে তো পুজো, কালী পুজো আসে, কি কি অফার থাকবে? মানে কি কি
অফার তো যেমন আজকেও অফার চলছে, প্রত্যেকটা মানে খাবারের বিলের ওপরে 10% করে ছাড় যাচ্ছে, যেহেতু আজকেই উদ্বোধন হয়েছে অ্যান্ড 15 আগস্ট, অ্যান্ড মানে এরকম মানে সুযোগ পেলেই অফার দেওয়া হবে।
আজকের দিনটা কেন বেছে নেওয়া হলো?
আজকের দিনটা হচ্ছে স্বাধীনতা দিবস, এই দিনটাকে নিয়ে তো আমাদের আলাদা করে কিছু বলার নেই, সবার কাছে এই দিনটা একটা বিশেষ দিন, তো আজকের থেকে বোধহয় ভালো দিন আর হয় না, এই জন্যই আজকেই চুজ করা হয়েছে।
আপনার নাম?
তিয়াশা পাল।
ওই সব তো কাগজে 1 এবং 2 মিলিয়ে এটা একটা বিনোদনের ভালো জায়গা এবং অনুষ্ঠানের ভালো জায়গা, খোলামেলা জায়গা হয়েছে। এটা এলাকার যে কোনো বড় বড় অনুষ্ঠান করার ক্ষেত্রে এটা সহায়ক হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর বিশেষ করে পিকনিকের ভালো জায়গা হয়েছে, অনুষ্ঠান বাড়ি যে কোনো অনুষ্ঠানেই করা যাবে পারে। খুবই ভালো হয়েছে, খুবই মনোরম পরিবেশ এবং খোলামেলা পরিবেশ, সঙ্গে কল্যাণী হাইওয়ে থাকাতে তো গাড়ি ঘোড়া রাখার অসুবিধা হবে না।
পার্কিং জোন আছে বাচ্চাদের বিনোদনের বাচ্চাদের
হ্যাঁ হ্যাঁ, পার্কিং জোন ভেতরেও আছে, বিনোদনের ব্যবস্থা আছে। যে কোনো বিয়ের অনুষ্ঠান থেকে আরম্ভ করে বড় মিটিং হতে পারে, এর মধ্যে এগুলো কোম্পানির মিটিং হতে পারে, সব ব্যাপারেই এটা অত্যন্ত সহায়ক একটা জায়গা হলো আমার মনে হয়।
নতুন প্রজন্ম যেটা ছুটে বেড়াচ্ছে, সেক্ষেত্রে একটা এই শিল্প এন্টারপ্রেনার কি বল,
সেই ক্ষেত্রে অবশ্যই এটাকে কেন্দ্র করে কিছু কর্মসংস্থানের ব্যবস্থা অবশ্যই হবে। এটাকে কেন্দ্র করে শুধু কর্মসংস্থান নয়, সঙ্গে সঙ্গে কিছু ব্যবসায়ীরা, ছোটো ছোটো ব্যবসায়ীরা তারা এখানে ব্যবসা করার সুযোগ পাবে। টোটো অটো তাদের ভাড়া বাড়বে যে লোক আসার ক্ষেত্রে, সব দিক থেকেই অনুসারী শিল্প হিসাবে সেগুলো ব্যবহৃত হবে।
মানে অনুসারী শিল্প কি বলবেন নতুন প্রজন্ম ব্যবসায় কি করতে,
অবশ্যই যে শুধু চাকরি তো হবে না, তবে এই সমস্ত চাকরিগুলো, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ঘিরে ছোট ছোট ব্যবসা করার সুযোগ একটা আসলো। এবং এটা একটা জিনিস প্রমাণ করলো, শুধু চাকরি নয়, এই ধরনের ব্যবসার মধ্যে নিজেদের যুক্ত করে রাখলে পরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, এটা একটা প্রমাণ করলো। এটা হারু দীর্ঘদিনে আমার বন্ধু হারু মণ্ডল আমার দীর্ঘসাথী, সে আমার সঙ্গে কথা বলেছিল। আমি বলেছিলাম যে তোমার জায়গা যখন আছে তুমি এটাকে এমন কিছু করো যার মধ্য দিয়ে তোমার জন্য ব্যবসা যেরকম বাড়বে, সঙ্গে সঙ্গে আর কিছু মানুষ করে খেতে পারবে।
মানে কর্মসংস্থানের দিশা দেখিয়ে দিচ্ছে উনি।
একটা দিশা থেকে অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সমীর চক্রবর্তী, প্রধান কাগজ চাকরি।